আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে সকাল নয়টা। আমি চলে আসছি সবার আগে, এখন পর্যন্ত কেউ আসে নাই। আর ঘরের ভিতরে ঢুইকাই না সত্যি মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর করে স্টিকগুলা করে এত যত্ন করে মানে সুন্দর করে গুছায় রাখছে, দেখলেই ভালো লাগে আর কি। হাজার কাজের মধ্যেও যদি গুছগাছ করে কাজগুলা করে তাহলেই দেখতে ভালো লাগে। আমি সবসময় বলি যে আমাদের কারখানাটা ছোট, আমাদের কারখানার মধ্যে সুন্দর করে গুছগাছ করে কাজ করলে দেখবা অনেক কাজ করা যাবে আর কি। আর যেহেতু রুমের মধ্যে স্টিকগুলো রাখা আছে, সুন্দর করে পলি করে বালতির মধ্যে সুন্দর করে গুছায় রেখে দিছে, তবে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে আর কি। আর এইগুলা এইটা হচ্ছে সাতটা কালার যায়। যারা আপনারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে একটা স্টিকেরই সাতটা কালার। তো আপাতত এখানে তিনটা কালার আছে, চারটা কালার আছে, মেরুন আছে, পার্পেল আছে, গোল্ডেন আছে, আর ইয়েলো কালার আছে, আর হচ্ছে পিঙ্ক কালার আছে। তো এই হচ্ছে চারটা কালার। তো দেখেন এই মেরুনটা পলি করার পরে না ও রূপ মানে মনে হচ্ছে যে আরও বেশি বেড়ে গেছে আর কি। আমি নিজের হাতে করছি তো আমি নিজেই ওর প্রেমে পড়ে গেছি, সত্যি কথা। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে আর কি। আর এই মাল্টি কালারগুলো পলি করে রাখছে, তবে আজকে সব কাজ কাম গুছায় রেখে দিতে হবে আর কি। আজকে সবগুলাই একদম পলির মধ্যে বড় বড় যে বস্তা আছে বস্তার মধ্যে সুন্দর করে ভরে রাখতে হবে। যেটা বক্সে যাবে সেটা বক্সে ভরতে হবে, আর যেটা বড় বস্তার মধ্যে যাবে সেটা বস্তার মধ্যে ভরতে হবে আর কি। তো সবগুলা ভরা হয়ে গেলে রুমটা একটু খালি হয়ে যাবে আর কি। আর বাঁশের আইটেমগুলা কিভাবে কাজ করি চলেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, এটা বাঁশে তো আপনারা ঘাস লাগাইতে দেখছেন, বাঁশে শোলা লাগাইতে দেখছেন, বাঁশে কাগজ লাগাইতে দেখছেন, বাঁশ ট্রিটমেন্ট দেখছেন, সব কিছু দেখা হয়েছে আপনাদেরকে। আর এই বাঁশের আইটেমটা অনেক দিন পরে আমরা করলাম, তার কারণ হচ্ছে যে যিনি আমাদের বাঁশের আইটেমগুলো দেয় তো সেই ভাইটা এতদিন আমাদের মাল দিতে পারে নাই আর কি। তো আজকে দিতে পারছে কয়েকদিন আগে, তো সেগুলোকে ট্রিটমেন্ট করে আমরা নতুন করে আমাদের মতো করে সাজাইতে বসে গেছি। আমি তো মেরুন পাতা কাটছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। মেরুন পাতা দিয়ে কি করব সেটা বলছি যে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যখন মেরুন পাতা দিয়ে আমরা কি করি। আর এই যে হচ্ছে মেরুন পাতা দিয়ে এই বাঁশটা সাজানো হয়েছে আর কি। সিম্পল একটা জিনিস, খুব একটা কষ্টের না, খুব দ্রুত গতিতে করা যায়, খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর কস্টিংটাও বেশ ভালো আর কি। তো দামটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এইটার মধ্যে কি কি জিনিস দিয়ে সাজানো হয়েছে সেই জিনিসগুলো আপনারা একটু একটু খেয়াল করে দেখবেন যে এই জিনিসগুলা কোথায় পাই, জিনিসগুলা কিভাবে করি, এই জিনিসটা দিয়ে কিভাবে আমরা প্রোডাক্টটা সাজাই আর কি। যদি এত কিছু চিন্তা করেন তাহলে হয়তোবা দাম নিয়ে আপনারা কখনো চিন্তা করবেন না। আর যারা দামাদামি করবেন তারা তো করবেনই আর কি, তারা তো আর শিল্পীর চোখে দেখবেন না, তারা একজন কাস্টমার হিসাবে আপনারা আপনাদের মতো করে বাহেস করবেন।
তো এ হচ্ছে কথা। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি কিন্তু কথা দিয়ে কথা রাখলাম, আমি বলছিলাম যে আপনাদের আমি বাঁশের আইটেমগুলো সাজানোর পরে দেখাবো আর কি। আর খালার ঘরে আজকে হচ্ছে ওভাল আইটেম যেটা আছে সেগুলো বক্স মানে চলতেছে আর কি। আর এদিকে রুনাকে পাঠাইছি প্রত্যেকটা মাল চেক করে যাতে বক্সের মধ্যে দেওয়া হয়। তো রুনাও রুনার মতো করে চেক করতে বসে গেছে। আর এটাকে এভাবে থাবড়ানোর কারণ কি জানেন, এটার মধ্যে হয়তো কিছু একটা নড়াচড়া করতেছে, মানে এই যে ঘাসের যে বিচিগুলো আছে না, সেই বিচিগুলো কি হয় নিচে জমে জমে যায় আর কি। তো রুনা আবার সেটাকে থাবড়ায় বের করতেছে আর কি। তো এই হচ্ছে কথা। আর এই যে এগুলো বক্স হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, সব কাজগুলোই ভালো। আর মেয়েটাকে বলছি তুমি তাড়াতাড়ি করে চেক করে চলে আসো, তোমার অনেক কাজ আছে। এই মেয়েটা বসে বসে গল্পই করতেছে আর কি। তো দেখেন মাশাআল্লাহ বেশ সুন্দর লাগতেছে আর কি প্রোডাক্টটা। আর এইদিকে হলো খালা এই বাঁশটা সাজাই দিচ্ছে আর কি, আর জান্নাত হচ্ছে ওখানে গিয়ে পাতা লাগাচ্ছে আর কি। তো একা হাতে তো এত কাজ করা আসলে সম্ভব না, সবাইকে নিয়ে মিলেমিশে কাজগুলো করতে হবে আর কি। তো তার জন্য খালা হচ্ছে বাঁশটা সাজাই দিচ্ছে, আর জান্নাত হচ্ছে এটার পাতা লাগাচ্ছে আর কি। তো এই যে ঘাসটা কীভাবে ছড়াই দিয়ে খালা সাজাচ্ছে আর কি। আর খালাকে বললাম যে খালা একজন আপনাকে কমেন্ট করছে আপু, যে খালার চুল বাঁধার স্টাইলটা নাকি খুব সুন্দর আর কি। তো খালা আবার বলতেছে আমার চুল সবসময় ভেজাই থাকে, এর জন্য চুলটাকে এভাবে বেঁধে রাখি। দেখেন এই বয়সেও সবাই বলে, যে আমাদের অফিসে যে আসে সেই বলে খালার এই বয়সে এত চুল, খালার চুল আরও অনেক বড় ছিল, এটা এখন বয়স হয়ে গেছে তো এখন নাকি অনেক চুল পড়ে যায় আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার আর কি। তো খালা খালার মত নিজের মতো করে কাজ করুক, আমি আপনাদের সাথে একটু কথা বলি। সেটা হলো যে আপনাদের মধ্যে কেউ আমাকে বলেছেন, একজন বলেছেন যে ভাইয়া বাংলাদেশে কি বটপাতার অভাব পড়ছে? বটপাতা তো চাইলে আপনি মানে ইন্ডিয়া থেকে কেন আনেন, বটপাতা কি বাংলাদেশে অভাব পড়ছে? বাংলাদেশে অভাব পড়ে নাই, বাংলাদেশে অনেক বট গাছ আছে। তবে আমাদের দেশে মানুষ একটু অলস, তো এটা প্রসেসিংটা করতে চায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। আর ইন্ডিয়া থেকে পাতা যেটা আসে সেই পাতাটা হচ্ছে আমাদের দেশ থেকে অনেকটা ভালো কোয়ালিটি হয়ে আসে। এই যে বট পাতাটা দেখতেছেন সাদা সাদা, এই বট পাতাটার কথাই আপনারা বলেছেন আর কি। ইন্ডিয়া থেকে যেই পাতাটা আসে সেই পাতাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় এবং ভারী হয়। আর বাংলাদেশের পাতাটা কি একটু নরম হয় আর কি, নরম হয়, ছেঁড়া পাতা বেশি হয়। তো এই জন্য ইন্ডিয়া থেকে নিয়ে আসা। আর আমাদের তো লাখ লাখ পাতা লাগে, বাংলাদেশে কেউ লাখ লাখ পাতা আমাদেরকে দিবে না, কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে অলস। এটা দাম কিন্তু খুবই কম, দাম কিন্তু খুব একটা বেশি তা কিন্তু না, কিন্তু মানুষ ভাবে কি যেটা হয়তো লক্ষ লক্ষ টাকা দাম আর কি, কিন্তু মোটেও কিন্তু লক্ষ লক্ষ টাকা দাম না। একটু হাতের কাজ যদি কেউ করে, কেউ করতে আগ্রহী হয়, হয়তো মাস শেষে বেশ ভালো একটা অ্যামাউন্ট সে নিতে পারবে আর কি, যদি কেউ করে আর কি। তবে আমি এতটুকু বলতে পারি যে এক মাস যদি আমাদেরকে পাতা দেয়, এক মাসে যেই টাকা ইনকাম করবে সেই টাকা দিয়ে হয়তো মানে এক মাসের মধ্যে মানে কি বলবো মানে বেশ কিছু টাকাই আর কি, অন্য কোনো চাকরিতে আপনি এত টাকা পাবেন না আর কি। আর রুনা হচ্ছে যে ফুলটা স্প্রে করে দিছে খালাকে, এই ফুলটা দিয়ে খালা আবার সাজাবে আর কি। খালার যে বাঁশের আইটেমটা যেটা দেখলেন, তো সেটা শেষ হয়ে গেলে খালা আবার আমাদের মাঝারি বাঁশ যেটা আছে মিডিয়াম বাঁশ, তো মিডিয়াম বাঁশ সাজানোর জন্য রুনা আবার ফুলগুলো তৈরি করতেছে। এটা হচ্ছে সেই ফুল। এই যে আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানবেন যে এই ফুলটা আমি কিছুদিন আগেই তৈরি করে রাখছিলাম। তো আজকে তার লাগানো হয়ে গেছে, এটার উপর দিয়ে হালকা একটু স্প্রে না মারলে জিনিসটা দেখতে একটু ঘোলাটে লাগবে, দেখতে ভালো লাগবে না আর কি। তার জন্য রুনাকে বলা হয়েছে, রুনা তুমি সুন্দর করে একটু শোলার মধ্যে গেঁথে দিয়ে হালকা করে একটু স্প্রেগুলো করো। আর ওই যে রোনার পিছনে যে বাঁশগুলা দেখা যায় ওই বাঁশগুলাই সাজানো হবে এই ফুলটা দিয়ে আর কি। তিনটা ফুল দিয়ে একটা বাঁশের আইটেম সাজানো হবে। সিম্পল একটা জিনিস, খুব একটা কঠিন না, খুব একটা কষ্টের না, খুব দেখতেও ভালো লাগে, ন্যাচারাল একটা প্রোডাক্ট, দামও কিন্তু এত বেশি না। তো রুনা রুনার মতো করে কাজ করতে থাকুক, আপনারাও দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখেন স্প্রে করার পরে ফুলের কালার কেমন হয় আর স্প্রে করার আগে ফুলের কালারটা কেমন সেটা আপনারা হয়তো নিজেরাই দেখতে পাচ্ছেন যে এখন রুনা যে শোলার মধ্যে যে ফুলটা লাগাচ্ছে আর কি, সেটার কালার কিন্তু একটু ঘোলাটে আর কি, মানে খুব একটা চকমকি কালার না। তবে এই ফুলটা কিছুদিন আগে করা ছিল আর কি, যেই কালারটা দেখতে পাচ্ছেন এই যে একটু চকমকা কালার না, একটু ঘোলাটে কালার, এই ফুলটা বেশ কিছুদিন আগে দেড় দুই মাস আগে আমাদের অফিসে করা ছিল। তো অনেক দিন রাখার ফলে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর কি। আর দেখেন স্প্রে করার পর একদম টকটকে লাল হয়ে গেছে আর কি। তো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। আর আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর Dry flower সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর আমি বসে গেছি হচ্ছে রজনীকলি স্টিক আছে তিনশো পিস। তো আজকে সকালবেলা থেকেই টার্গেট ধরছিলাম যে তিনশো পিস স্টিক করে আমি চলে যাব। তো আমি আমার মতো করে কাজ করতেছি। তবে হলুদ কালার যেটা ছিল ইয়েলো কালার স্টিক, তো ইয়েলো কালার স্টিকটা ওটা শেষ হয়ে গেছে। ওটা শেষ হয়ে যাওয়ার পর এই যে ন্যাচারাল যেটা সাদা কালারটা এটা নিয়ে বসছি আর কি। এটা লাগবে হচ্ছে একশো ষাট পিস, তবে একশো পিস হয়ে গেছে আর ষাট পিস হলেই হয়ে যাবে আর কি। আর এই যে আটটা করে কলি দিয়ে একটা স্টিক আর কি। এটার দামও বেশি না, এটার দাম চল্লিশ না পঁয়তাল্লিশ টাকা যেন দাম। আর এই যে হচ্ছে ইয়েলো কালারটা, আর এই যে হচ্ছে নিচে রাখা হলুদ সাদা কালারটা আর কি। হলুদ কালার স্প্রের মধ্যে মারা হবে সবুজ কালার, হলুদ কালার রজনী কলির মধ্যে মারা হবে সবুজ কালার স্প্রে, আর লাল কলির মধ্যে মারা হবে লাল কালার স্প্রে। তবে কতটা আপনাদের দেখাতে পারবো আমি জানি না, যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন তারা হয়তোবা জানবেন এগুলা কি হবে আর কি। আর আমি আর বলছি না। তা আপনারা অনেকেই আছেন আমাদেরকে এত এত ভালোবাসা দেন, এত ভালো ভালো কমেন্ট করেন, দেখতেও খুব ভালো লাগে। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, আপনারা যদি কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে আর কি। আর বাঁশের বাঁশের আইটেমটা এই যে দেখেন লাল ফুল দিয়ে সাজানো হয়েছে।
খুব একটা সুন্দর আমি তা বলবো না, আপনাদের অনেকের কাছেই ভালো লাগবে না, তবে আমার কাছে না ভীষণ ভালো লাগে আর কি। একদম সিম্পলের মধ্যে তো সবচাইতে মানে ফুলটা বড় কথা না, সবচাইতে মানুষ পছন্দ করে এই যে বাঁশের যেই কাটিংটা, বাঁশটা যেভাবে ফিনিশিং দেওয়া, বাঁশটা যেভাবে কোয়ালিটি করা, তো এই বাঁশটাই আপনাদের মধ্যে বেশি মানুষ পছন্দ করে আর কি। বাঁশের কাটিংটা, একটা বাঁশের মধ্যে যে এত সুন্দর করে ফুল সাজানো যায়, সেটাই আপনারা অনেক সময় কমেন্ট করেন, অনেক সময় হোয়াটসঅ্যাপ আমাকে নক দিয়ে বলেন যে ভাইয়া এই বাঁশের আইটেমগুলো আমার কাছে বেশি ভালো লাগে, এই বাঁশের যে যেভাবে কাটিং করেছেন আপনারা এই জিনিসগুলো আমাদের কাছে বেশি ভালো লাগে। তো যারা এইসব কমেন্টগুলো করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফুল ভালোবাসেন তাদেরকে আমি ভালোবাসি, যারা ফুল ভালোবাসেন তাদেরকে আমার বেশি ভালো লাগে সত্যি কথা। যারা ঘর সাজায়, ফুল গাছ লাগায়, এইসব জিনিস যারা করে সত্যি কথা আমি তাদেরকে ফ্রিতেই প্রোডাক্ট দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, আইসা নিয়ে যেতে হবে। হ্যাঁ, আর এই বাঁশের আইটেমগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন। যদি বেশি ভালো লাগে তাহলে যারা ফুল ভালোবাসে, যারা এইসব কাজ শিখতে আগ্রহী, যারা এইসব কাজ করতে চায় তাদের মধ্যে একটু শেয়ার করে দেবেন আর কি, তারাও জানুক, দেখুক। আর আমি চেষ্টা করবো আপনাদের জন্য একটু একটু করে প্রোডাক্ট কীভাবে তৈরি করতে হয় নতুন কিছু আর কি, তো সেটাও আমি আপনাদেরকে শেখাবো আর কি। ইনশাল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা ক্যান্সেল করে দিই, দিতে পারি না। আমাদের প্রায় একশো চল্লিশটার মতো আইটেম আছে এখানে, তবে সবগুলো আপনাদেরকে দেখানো হয় না, সবগুলো তো আসলে ভিডিও করা সম্ভবও না, টুকিটাকি যতটুকু হয় এতটুকু আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খালা হচ্ছে চুলটা বেঁধে নিল, আর এবার খালা একটা সাজায় আপনাদেরকে দেখাবে। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।